এ বেটা রাখ, বিষয়টা আমি দেখতাছি।
জানে কি দেখবেন, আমি দেখতেছি আপনার এলাকায় যে চক্কর মক্কর মারে, আপনার সাথে দেখা সাক্ষাৎ নাই।
রাগ, বিষয়টা তো দেখতাছি আমি। এ ভাই যদি এলাকা গরম করস, সামনে কি আমার গুনবো কেউ? যদি সস অর্থটুকু লোডী তো সামলাতে পারবো না, ছাইড়া দে আজকে।
বস কে বলে সুসুবিধা উঠছিল, আপনি তো থামাই দিলেন।
দুই দিন হলো এলাকায় আইয়া আমারে মাইরা থয়ে গেলি। হ্যাঁ, দেই খালি মতো করে দাঁড়া।
এ কাকা, আজকে যে কাহিনীটা ঘটছে বসের যদি যায় কই পুরা মাথা তো নষ্ট হয়ে যাবো বড় ভাই।
বেড়া, তুই তো ভাইয়ের সামনে কিছু কভার পাবি না, কারণ আমি টেকেল দিতাছি।
ভাই আমি কই, হ্যাঁ ভাই আজকে তো বিশাল কাহিনী হয়ে গেছে গা। আমি এলাকার রাস্তা দিয়ে আইতাছি, এক মেয়ে আমারে দেখে কয় হাই, আমি তো তো কিছু বুঝি না, আমি পরে বাইক হয়ে দিছি।
রে হাই কলে কি বাই কই না, তার তা বলতি কন্টাক্ট নাম্বার নিতি থেকে তুই ভয় পাস।
ভাই আমি তো ভদ্র, তো কিছু তো বুঝি না, দেখা হয়েছে হাই কইছে, আমি মনে করছি এমনি মনে হয় হাই হ্যালো করতেছে, পরে আয়া পড়ছি ভাই।
আর তোর জন্য তো আমিও কিছু কভার পাইলাম না তো।
বেটা দেখ, আমার ছোট বাড়ি থেকে শিখ।